ধৈর্য ধারণ করি, আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকি, তাহলে আল্লাহ যিনি আমার কাছ থেকে কোনো কিছু নিয়ে নিয়েছেন সেই নিয়ামতটার চাইতে অধিক নিয়ামত দিতে পারেন নাকি? অবশ্যই তিনি দিতে পারেন। তো এই লোক তিনি বলছেন, আল্লাহ তুমি আমাকে 7টা সন্তান দিয়েছিলে, তার মধ্যে একটা নিয়ে নিয়েছো, যদিও তুমি একটা নিয়েছো কিন্তু আরও 6টা রয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এমন বিপদের সময় আমাদের অবস্থা কি হতো? আমরা অনেক ঘাবড়ে যেতাম। তো ঘাবড়ে গেলে কোনো লাভ নেই, বরং এ অবস্থায় আমাদের আল্লাহর শুকরিয়া আদা করা দরকার। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে যে যখন কোনো আদম সন্তানের কোনো ছেলে বা মেয়ে মারা যায়, তখন মহান রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন। আল্লাহ তো জানেন, তারপরও ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন যে তোমরা আমার বান্দার সন্তানকে, ছেলেকে, মেয়েকে উঠিয়ে নিয়ে এসেছো? তারা বলেন কি হ্যাঁ। তখন তিনি বলেন যে তার কলিজার টুকরাকে তোমরা নিয়ে চলে এসেছো? ফেরেশতারা বলেন যে হ্যাঁ। আল্লাহ বলেন যে তখন সে কি বলছিল? যখন আমার বান্দার এই সন্তানকে তোমরা নিয়ে চলে আসো, তখন তারা কি বলছিল? তখন তারা বলে যে হামিদাকা ওয়াস্তারজা, আপনার বান্দা আপনার প্রশংসা করেছে, আলহামদুলিল্লাহ বলেছে। এজন্য এদের মধ্যে, সৌদিদের মধ্যে, যদিও হয়তো আমরা ভাবছি যে আমাদেরকে তাড়াচ্ছে, কিন্তু এরপরও ওদের মাঝে যতটুকু ইসলাম আছে আমাদের দেশে সেটা নেই। তো এরা যখন কেউ মারা যায়, আলহামদুলিল্লাহ, হাদা কাদাউল্লাহি ওয়া কাদারুহু, এটা আল্লাহর ফয়সালা, মেনে নিতেই হবে। যার ফলে আমাদের দেশে মানুষ মারা গেলে যেরকম চিল্লাচিল্লি কান্নাকাটি হয়, এখানে তার সামান্য পরিমাণও হয় না। তো তখন তারা প্রশংসা করে কার? আল্লাহর। ওয়াস্তারজা এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে। একটু আগে আমি একটা আয়াত পড়েছি যার শেষাংশে বলা হয়েছে যে ওয়া ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন তাদের কোনো মুসিবত পৌঁছে তখন তারা কি বলে? ইন্না লিল্লাহ, আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। তো এই কথা ফেরেশতারা আল্লাহকে বলেন। আল্লাহ কি বলেন? যে তোমরা উবনু লি আও উবনু লি আবদি বাইতান ফিল জান্নাহ, ইবনু লি আবদি বাইতান ফিল জান্নাহ, আমার বান্দার জন্য তোমরা জান্নাতে একটা ঘর নির্মাণ করো। সুবহানাল্লাহ বিহামদিহি। কিসের বিনিময়ে? সবর, ধৈর্য ধারণ করেছে, তার সন্তানকে আল্লাহ তাআলা নিয়ে নিয়েছে, ওই অবস্থায় আল্লাহর ফয়সালায় সে সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। ওয়াসাম্মুহু বাইতাল হামদ, আর ওই ঘরটার নাম রেখে দাও প্রশংসার ঘর, কারণ সে প্রশংসার বিনিময়ে এটা অর্জন করেছে। সুনানে তিরমিজির হাদিস। তাহলে বিপদে আপদে এই ধৈর্য ধারণ করে এরকম জান্নাতে বাইতুল হামদ নিতে চান, নাকি হাহুতাশ করে ওই মহিলার মতো হতে চান যেই মহিলাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে দেখেছিলেন তার সন্তান মারা যাওয়ার কারণে? তার সন্তান মারা গেছে, খুব বিলাপ করে কাঁদছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মহিলা তুমি কাঁদিও না, মহিলা তুমি কাঁদিও না, কাঁদতে নিষেধ করলেন, নসিহত করলেন। তো ওই মহিলা বলছে, আমার সন্তান গেছে মারা, আপনি কি ব্যথা বুঝবেন? আমার সন্তান মারা গেছে, আপনি কি ব্যথা বুঝবেন? রসুলকে উল্টা সিধা কথা বলে দিলেন। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো চলে গেলেন, দ্বিতীয় কোনো কথা বলেন নাই। আমরা হলে কি করতাম? ক্ষমতার দাপট দেখাতাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বললেন না যে তুমি কার সাথে কথা বলো, কি বলো, ধমক দিতেন, এমন কিছু করেননি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা হেঁটে চলে গেছেন। পরে অন্য মহিলারা তাকে বলছেন যে আরে তুমি কার সাথে এই আচরণ করলে, উনি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাথে সাথে মহিলা হতবিহ্বল হয়ে ছুটে গেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজায়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটা কথাই বললেন, সে ওজোর পেশ করলো যে আপনাকে আমি চিনি না, এই সেই। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না যে তুমি আমার সাথে বেয়াদবি করেছো, কিছুই বললেন না। তিনি বললেন ইন্নামাস সাবরু ইনদাস সাদামাতিল উলা, ধৈর্য ধারণ প্রথম ধাক্কাতেই করতে হয়, তাহলে নেকি পাওয়া যায়। ধৈর্য ধারণ করতে হয় কখন? যখনই এরকম বিপদ ঘটে গেল, সেটা মারা যাওয়ার বিপদ হতে পারে, অন্য কিছু হারানোর বিপদ হতে পারে, টাকা কারো হারিয়ে গেছে, কারো বউ হারিয়ে গেছে, আছে না এখন বউ হারিয়ে যেতেছে, এদিকে আসছেন ওইদিকে গেছে গা। তো এমন যদি হয় তাহলে আপনি ধৈর্য ধারণ করুন। সে খারাপ ছিল চলে গেছে, বুঝে আসছে কি? যে অন্যের সাথে চলে যায় সে কি ভালো? ভালো না। আল্লাহ আপনাকে একটা ফিতনা থেকে বাঁচিয়েছেন, হতে পারে আল্লাহ আপনাকে আরেকটা দিনদার পরহেজগার স্ত্রী দান করবেন। তো যে কথা আমি বলছিলাম যে ইন্নামাস সাবরু ইনদাস সাদামাতিল উলা, প্রথম ধাক্কাতেই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। এমন নয় যে সব কান্না টান্না যা ছিল করে নিলাম, লাস্টে আর কি করার, সবুর তো করতেই হবে। এই লাস্ট সবুর করলে কোনো লাভ নেই। রাসূল তাকে এই কথাটাই শুধু বলেছিলেন যে তুমি সবুরের যে ধৈর্য ধারণের যে সওয়াব সেটা।